আলহামদুলিল্লাহ, আপেলের চেয়ে আরো বেশি মিষ্টি হতো এবং বেশি সুন্দর, খাইতে যেমন সুস্বাদ তেমন মিষ্টি। যদি কোনো কৃষক একটু ভালো থাকতে চাই, ভালো খাইতে চাই, ভালো পড়তে চাই, সেক্ষেত্রে আমি বলবো আপনারা যে কুলিশ চাষ পাশে রাখবেন, চায়না থ্রি সিডলেস লেবু, ইনশাল্লাহ আপনার আর পেছে ফিরে তাকানো লাগবে না। আল্লাহর রহমতে আপনি ভালো থাকতে পারবেন। আল্লাহর নিয়ামত অনেক পরিচর্যা করবেন না, অনেক পরিচর্যা করলে লস খাবে।
আচ্ছা,
আমি হচ্ছে পরিচর্যা কম করছি, আল্লাহ ভালো ফসল দিয়েছে। দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসেন, আমার বাগানে আসেন, এসে ইচ্ছা মতো পেট ভরে খাবেন।
যদি আপনাদেরকে বলি বাংলাদেশের মাটিতে আপেল চাষ করে বাণিজ্যিকভাবে সফলতা পেয়েছেন এমন একজন উদ্যোক্তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, তাহলে কি ভুল ভাববেন? না, ঠিকই শুনেছেন, বাংলাদেশের মাটিতে আপেল সাইজের কুল চাষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সাইজ এগুলো, এগুলো কি আপেল না কুল এটা আসলে বোঝা খুবই কষ্টকর, কেননা এগুলোর যে সাইজ, আমি তো একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ বলতে হবে। এই যে দেখুন যে সাইজগুলো পড়ে যাচ্ছে, আসলে একটার সাথে অনেকগুলো লেগে আছে। এগুলোর যে সাইজ বেশ বড় সাইজ, মিনি আপেল যেগুলো আমাদের বাংলাদেশে পাওয়া যায় বিদেশ থেকে আমদানি করা, সেই আপেলগুলো সাইজের কিন্তু এই কুলগুলো। তো আজকে আমরা একটি কুলের বেশ বড়সড় একটি বাগানের মধ্যে রয়েছে, এটি হচ্ছে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায়। তো আজকে আমরা এই কুল চাষ সম্পর্কে জানবো, যে কুলটি আপনাদের যদি আমি একটা ঢাল ধরে দেখাই, আসলে খুবই সতর্কতার সাথে ধরতে হয়, কেননা এত পরিমাণ ধরেছে একটু নাড়াচাড়া দিলে মনে করেন যে আপনার পুরো গাছ ছিঁড়ে পড়ে যাবে এমন অবস্থা, ঢাল ভেঙে যাওয়ার মতো অবস্থা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ কুল এই গাছের মধ্যে ধরেছে। তো এখন নিচে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আমরা দর্শকদেরকে একটু দেখাবো, নিচেও যদি দেখাই, নিচে উপরে আসলে এটা উঠাতে গেলে কুল ছিঁড়ে পড়ে যাবে ওইখানে, এমন পরিমাণে মাশাআল্লাহ বলতে হবে যে আল্লাহ পাকের রহমত এই বাগানটার মধ্যে দেওয়া হয়েছে। এটা খুবই শুধু মাশাআল্লাহ বলতে হবে এই বাগানটা দেখলে। তো আজকে এই বাগানের যে উদ্যোক্তা রয়েছেন, যারা এই কুলগুলো চাষ করছেন, ওনাদের সাথে আমরা কথা বলবো এই কুলের জাত সম্পর্কে, চাষ সম্পর্কে, এবং যারা এই কুল চাষ করতে চান তাদের জন্য বিস্তারিত একটি প্রতিবেদন আজকের পর্বে দেওয়ার চেষ্টা করব। তো চলুন সেই উদ্যোক্তার সঙ্গে কথা বলা যাক। বরাবরের মতোই ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আপনারা এখনো দেখতে পাচ্ছেন এই যে গাছটা রয়েছে, কি পরিমাণ কুল এই গাছের মধ্যে ধরে আছে। তো আজকে তো আমরা এই জাত সম্পর্কে জানবো। তো আপনারা কিন্তু উদ্যোক্তা সামাল ভাইকে চিনেন, উনি কিন্তু লেবু বাদশা নামে পরিচিত। লেবুর পাশাপাশি কুল চাষ করেছেন, সেখানেও বলা যায় বাজিমাত বা সেখানেও সফলতা পেয়েছেন। এই যে যাত্রা রয়েছে এই সম্পর্কে জানবো আমরা। শুরুতে একটু আপনার পরিচয়টা আবার দিবেন এবং আপনার পরিচয়টা একটু দিবেন পর্যায়ক্রমে।
আমি মোহাম্মদ সামাউল ইসলাম, আমার ঠিকানা গোপালগঞ্জ জেলা মকসুদপুর থানার গোবিন্দপুর ইউনিয়ন কদমপুর গ্রাম।
আচ্ছা, আর হচ্ছে আমরা এখন রয়েছে কদম, এটা কোন জায়গা?
এটা এখন আছে আমরা সারিনা বাক্স।
সাগিনা বক্স বাগান রয়েছে।
অবশ্যই আমাদের আমাদের বাগানটা এখানে।
আচ্ছা আচ্ছা, একটু আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ সাইদ শেখ, থানা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ, থানা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ, গ্রাম কদমপুর, গোবিন্দপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড।
আচ্ছা, আপনারা যে কুলটা চাষ করছেন মূলত আপনাদের সম্পর্কটা কি এখন?
ভাই।
আচ্ছা, আপনারা ভাই দুই ভাই মিলে এই বাগান কি আপনাদেরই?
হ্যাঁ, আমাদের।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো গত বছরও একটা পর্ব দিয়েছিলাম এই জাত সম্পর্কে, তো আমরা শুরুতে একটু আবারও একটু এই জাতটা সম্পর্কে জানতে চাইবো, এটা কি জাতের কুল?
ভাই এটা হচ্ছে অস্ট্রেলিয়ান বল সুন্দরী।
আচ্ছা, অস্ট্রেলিয়ান বল সুন্দরী। দেখতে পাচ্ছেন যে সাইজ বলের মতো দেখতে গোল।
এটা একেবারে মিনি মিনি আপেল বললে চলে, ঠিক আছে।
আচ্ছা, আসলে এটা যদি এখান থেকে যদি আপনাদেরকে আরেকটা ছিঁড়ে দেখাই, দেখতে পাচ্ছেন এটার যে সাইজ মিনি অ্যাপেলই বলা যাবে এটাকে। আচ্ছা, এই জাতটা যে চাষ করছিলেন গত বছর আমার জেনেছেন, তারপর একটু আপনার জানতে চাইবো কত বছর যাবত চাষ করছেন এটা?
এটা এই বাগানের বয়স আজকে পাঁচ বছর।
আচ্ছা, এটা তাহলে রোপণ করেছিলেন পাঁচ বছর আগে।
জি,
আচ্ছা, তাহলে এখন গত বছর যে পরিমাণ ছিল, গত বছর কতটুকু জায়গাতে ছিল?
গত বছর ছিল আট একর,
আটে করেছিল, এখন কতটুকু আছে?
এবার আট একর সেই জমিগুলো আছে।
আটে করে রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কুলের গাছটা আপনারা রোপণ করেছিলেন, আট একরের মধ্যে কতগুলো গাছ আছে আপনাদের?
এটা আট একরে বর্তমান গাছ আছে সম্ভবত বারোশো গাছ আছে।
বারোশোর মতো গাছ রয়েছে। আপনারা যখন এই বাগানটা করেছিলেন তখন বাগানের গাছের দাম, তা জমি কি লিজ নেওয়া নাকি লিজ নেওয়া জমি?
লিস্ট নেয়া।
জমি লিজ নেওয়া, জমির লিজের যে খরচ সেটা এবং গাছের যে দাম, সবকিছু মিলিয়ে আপনাদের কেমন খরচ হয়েছিল আনুমানিক?
আমার এখানে আছে সাত একর।
আচ্ছা, আর আলাদাভাবে আছে আর এক একর।
এই সাত একরে জি অপাশে আছে আরো একর একর বেশি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সাথে করে কেমন খরচ হয়েছিল?
সাত একর এবার খরচ হয়েছে, এবার একটু খরচ কম হয়েছে, এবার খরচ কম হয়েছে কিন্তু আল্লাহ মাল দিছে বেশি।
আচ্ছা আচ্ছা, ফলন মাশাআল্লাহ বলতে হবে।
হ্যাঁ, আমার খরচ কম, আল্লাহ ফল দিছে বেশি।
ফলন দিছি বেশি,
আচ্ছা আচ্ছা
এবছর খরচ হয়েছে আমার আহ পৌনে সাত লাখ।
আচ্ছা, পৌনে সাত লক্ষ টাকা হচ্ছে টোটাল আট একরে।
জি
আট একরে। এখন এখানে যে ফলগুলো এসেছে আনুমানিক গাছ প্রতি কেমন ফল আশা করছেন এখানে?
ভাই গাছে একটু আনুমানিক আনুমানিক করা মানে কষ্ট হবে, মানে এমন ফল আল্লাহ দিয়েছে ফলের শেষ নাই। আপনি দেখেন মানে জায়গায় বস্তা দেখেন, এর ভিতরে জায়গায় বস্তায় দেখেন,
আসলে এটা এমন অবস্থা যে যদি আমরা নাড়াচাড়া করি ফল ছিঁড়ে নিচে পড়ে যাবে, এত পরিমাণে ফল।
এ তো দেখা যাচ্ছে না, তো দেখা পাতার জন্য দেখা যাচ্ছে না, যা মানে বস্তা বস্তা বড়ই।
হ্যাঁ,
আমার তো মনে হয় এক এক গাছে আল্লাহ দিলি তিন মন, তিন মন, চার মন,
চার থেকে পাঁচ মণ আসবে।
আর কিছু গাছ আবার চার থেকে পাঁচ মনও আসবে।
চার মন, পাঁচ মন আছে, তিন মন আছে, দুই মন আছে, আড়াই মন আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বলতে হবে আসলে অন্যান্য, আচ্ছা অন্যান্য তো অনেক জাত বাংলাদেশে চাষ হচ্ছে।
এভাবে আমার মনে হয় সবচেয়ে মিষ্টতা সুস্বাদু বিশ্ব সেরা বল সুন্দরী।
আচ্ছা
আর এই বল সুন্দরী প্রথম লাগাইছিলাম, ইনশাল্লাহ এখন আছে আল্লাহর রহমতে সবচেয়ে এই এলাকার ভিতরে সবচেয়ে বড় বল সুন্দরী বাগান আমার, এবং যাত্রা সঠিক।
আচ্ছা, আমরা তো আপনার জানি যে আপনার আরো অনেকগুলো প্রজেক্ট রয়েছে অন্যান্য জাতে, যেমন হচ্ছে ভারত সুন্দরী আর আচ্ছা আচ্ছা, তো ওই জাতগুলোর সাথে আপনার এই জাতের ব্যবধানটা কেমন?
জি জি ভারত সুন্দরী আছে, টক মিষ্টি আছে। এর ব্যবধান, এর ভিতরে একটা সুখ শান্তি আছে, সেটা হচ্ছে এই এই বড়ইগুলো, এই কুলগুলো ঝরে পড়ে না, পাকলেও সহজে ঝরে পড়ে না,
আচ্ছা, মানে পাকার পরেও এগুলা ঝরে পড়বে না।
না অনেক শক্তরা শক্ত থাকে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা বেচার দিক থেকে বুঝছেন, এটা আপনার ওই যে সুটো বুটো হয় না, চসকায় না আর কি, টাইট থাকে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
যেমন চায়না থ্রি সিডলেস লেবু, ওর পাশাপাশি এ একজন ভাই, এও এরকম শক্ত একজন জিনিস,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা পাকার পাকলেও এটা নরম হবে না।
না সহজে নরম হবে না। এটা কসমা কসকস করে খাইলে খাইলে দেখেন, খাবো দেখবেন,
আচ্ছা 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 আচ্ছা, আপনি একটু খাবেন এবং আমরা একটু খাবো। আমার হাতেও রয়েছে এখানে কুল, দেখতে পাচ্ছেন।
একটু খান, জি এটা খান খান হচ্ছে কসমা, বুঝছেন, কসকস করে।
আপনি এটা খেয়ে দেখেন একটু। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, মিষ্টতাটা কেমন এই কুলটার?
হেভি মিষ্টি, হেভি মিষ্টি।
মিষ্টি,
এটা তো আপনারা তো যেহেতু আপনারা চাষ করেছেন আপনারা খান তো।
হুম, কঠিন মিষ্টি।
আচ্ছা, কেমন মিষ্টতা রয়েছে এটার? আচ্ছা আচ্ছা
বল সুন্দরের উপরে কোন মিষ্টি কুলার নাই,
আচ্ছা, এই যে আপেল সাইজের কুল আপনারা বাজারে যখন উঠান কেমন চাহিদা পাওয়া যায় বা বাজারে আপনারা উঠান কিনা?
এটা সবচেয়ে বেশি চাহিদা, এই কুলের সবচেয়ে বেশি চাহিদা এবং সবাই চেনে, সবাই খায়।
আচ্ছা, আপনাদের এখানে কি পাইকারি বিক্রি করেন নাকি?
আমরা জমি থেকে বেচছি,
হুম, পাইকারি জমিতে বিক্রি, পাইকারি বিক্রি হতেছে।
আচ্ছা, মানে জমি থেকে হচ্ছে নিয়েছে।
সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে জমি থেকে পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা করে বিক্রি হচ্ছে।
জি,
আর লোকাল মার্কেটে আনুমানিক কেমন খরচ বিক্রি হয়?
এক এক দেড়শো টাকা কেজি বিক্রি হতেছে, একশো বিশ দেড় বিশ।
একশো বিশ তিরিশ।
আচ্ছা, এইরকম দামে বিক্রি হচ্ছে এটা। আচ্ছা, আমাদের দেশে যে অন্যান্য যে কুলগুলো রয়েছে এগুলো তো দেখা যায় কিছু আগাম জাত পাওয়া যায়, এখন এটা আসলে কোন সময় মূলত উপযুক্ত সময়?
এই অস্ট্রেলিয়ান বল সুন্দরী, এটা কিন্তু আগাম না, এটা বলা ভুল হবে না, মিথ্যা বলা যাবে না, মিথ্যা আমি বলি না আল্লাহর রহমতে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা মিথ্যা বলা যাবে না।
এটা একটু নামই হয়।
আচ্ছা
ভারত সুন্দরীর মিনিমাম এর আগে ভারত সুন্দরী বিশ পঁচিশ দিন আগে উঠে যায় বাজারে, তারপরে এটা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যখন বাজারে একটু পরে বা মাঝামাঝি সময় আসে কুল যে সিজনের, কেমন দাম এটা আসলে থাকে বাজারে?
একটা দাম থাকে, মোটামুটি দাম থাকে।
আচ্ছা
ভারত সুন্দরীর প্রথম যে বাজারটা থাকে, যে দামে বেচে, এই কুল কিন্তু ওই দামে হয় না, তার চেয়ে একটু কম থাকে, কিন্তু এর ওয়েট বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন।
আর যারা চেনে যে বল সুন্দরী, তার বল সুন্দরী খাবে,
হ্যাঁ হ্যাঁ, আসলে এটার যে সাইজ, আমরা দর্শকদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটার যে সাইজ, মাশাআল্লাহ বলতে হবে বিশাল বিশাল সাইজের কুল।
ঠিক আছে। অস্ট্রেলিয়ান বল
আসলে মিনি আপেল।
আর ধরা ভাই, ধরার শেষ নাই, ধরার শেষ নাই, এমন দলালা দিয়েছে
হ্যাঁ, আপনারা আসলে দেখতে পাচ্ছেন, আপনারা যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এক একটা ঢালের মধ্যে কি পরিমাণ করে কুল ধরে আছে। নিচের দিকে বলেন, উপরের দিকে বলেন, সব জায়গায় প্রচুর পরিমাণে কিন্তু কুল ধরে আছে, দেখতে পাচ্ছেন। চার পাঁচ মণ করে যদি ধরে এক একটা গাছে, তাহলে আপনারা বুঝতে পারতেছেন এক মণে চল্লিশ কেজি করে আপনারা হিসেব করে দেখতে পারেন তাহলে কি পরিমাণ কুল এই গাছগুলো থেকে ওনারা সংগ্রহ করে থাকে।
হেবি। সব গাছে দেখেন, শুধু এখানে না, সব গাছে একেবারে
আচ্ছা, অনেকে বলতে পারবে যে ভাই একটা গাছের নিচে দাঁড়িয়ে আছেন, শুধুমাত্র একটা গাছ না, আমরা একটু এই সাইডে চলে আসবো। এখানেও দেখতে পাচ্ছেন, এখানে যে গাছটা রয়েছে এটা কিন্তু ঢাল।
সব গাছে দেখেন। এখানে আসেন, এখানে আসেন ভাইয়া,
মাটি মিশে গেছে,
আচ্ছা,
ভাই আসেন, এখানে আসেন।
এই দেখা ধরার সাথে মাটিতে মিশে গেছে।
এই গাছ ভেঙে যাচ্ছে,
দেখতে পাচ্ছেন দর্শক, এই গাছটা দেখুন।
এই দেখেন, অবস্থা দেখেন, ভাঙিয়ে মাটির সাথে মিশে গেছে।
কি অবস্থা এটার। এটা যদি আমি একদম আপনাকে গোড়া থেকে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা বিশাল সাইজের একটি গাছ। এই গাছের ঢালপালাগুলো ভেঙে এই এই সাইডটা একটু উঠাবেন, আমরা একটু দর্শক আমাদের দর্শকদেরকে এখানে একটু দেখাবো।
দেখেন অবস্থা, একে উঁচু করে তো উঁচু করে তো অসম্ভব,
দেখুন এটা আসলে কি পরিমাণ, মাশাআল্লাহ,
ভেঙে যাবে আর ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
ঢাল ভেঙে যাবে আসলে। দেখেন ঢালই ভেঙে যাচ্ছে, যে কি পরিমাণ কুল এগুলোর মধ্যে ধরে আছে।
এটা এটা ভেঙে গেছে।
দেখতে পাচ্ছেন এখানে ঢাল ভেঙে যাচ্ছে, এত পরিমাণ কুল এখানে ধরে আছে, মাশাআল্লাহ বলতে হবে। শুধু এটা না, আমরা যদি আরো একটু পিছনের দিকে আসি, এখানে দেখতে পাচ্ছেন,
এটা আপেল, দেখেন এটা আপেল, আপেলের চেয়ে আরো বেশি মিষ্টি হতো এবং বেশি সুন্দর, খাইতে যেমন সুস্বাদ তেমন মিষ্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসেন, আমার বাগানে আসেন, এসে ইচ্ছা মতো পেট ভরে খাবেন।
হ্যাঁ এই কুলটা যখন আপনারা চাষ করেছেন, আমরা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আসলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, আল্লাহ পাকের এত পরিমাণ ফল এখানে ধরেছে।
আলহামদুলিল্লাহ।
তো এটা রোগ বালাটা কেমন, কোনো রোগ বালা আছে কিনা?
ভাই, এটা আমি কুলে কোনো রোগ পাই নাই, কোনো ভাইরাস পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই গাছের বয়স পাঁচ বছর। অনেকেই বলে গাছের বয়স হয়ে গেলে গাছের কুল ছোট হয়ে যায় এবং ধরে কম। আমার কাছে মনে হচ্ছে কুলের সাইজ আরো বাড়ছে আর ধরছে, ধরার আমি জীবনে গাছে যে কুল ধরছে আমার জীবনে এরকম কুল ধর আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা,
এবছর কিন্তু বৃষ্টির কারণে অনেক জায়গায় কুল কম ধরছে, আর সেই ক্ষেত্রে আল্লাহর রহমতে আমার কুল আল্লাহ এমন দিছে, মানে অনেক দিছে আল্লাহ, এর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, এত কুল আল্লাহ আমার কাছে দিয়েছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, আর শুকরিয়া আদায় করে।
এই দেখেন কি বলবো, কিভাবে দেখাবো, দেখেন এ দেখ, পাতার জন্য বুঝছেন, পাতার জন্য দেখা যাচ্ছে না কুল।
আচ্ছা,
এই দেখেন পাতার জন্য কুল দেখা যাচ্ছে না, সব কুল গাছে ভরা একেবারে।
কি পরিমাণ কুল আসলে একটা গাছে ধরলে গাছের ঢাল ভেঙে পড়তে পারে।
কুল গাছে কোনো রোগ বলে আমি পাইনি, কোনো ভাইরাস নাই, ভাইরাস মুক্ত।
আচ্ছা আচ্ছা
এই পাঁচ বছর গাছে কোনো ভাইরাস নাই, কোনো রোগ নাই।
আচ্ছা
গাছ একবার লাগাবেন আর আমার মনে হয় দশ বিশ বছরের কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা,
যতদিন যাচ্ছে আমি তো মনে করছি গাছ এবার মারবো, কিন্তু না, এবার আর খুশি হয়ে গেছি আমি।
আলহামদুলিল্লাহ।
তবে অনেক খরচ করবেন না, অনেক পরিচর্যা করবেন না, অনেক পরিচর্যা করলে লস খাবে।
আচ্ছা
আমি হচ্ছে পরিচর্যা কম করছি, আল্লাহ ভালো ফসল দিয়েছে।
আচ্ছা, মানে বেশি পরিচর্যা করলে।
বেশি পরিচর্যা করলে আপনার কুল ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, এখন এই কুলটা চাষ করার ক্ষেত্রে শতক প্রতি বা বিঘা প্রতি কেমন গাছ আপনারা রোপণ করার পরামর্শ দিচ্ছেন?
এটা কারো কথা শুনে বেশি গাছ লাগাবেন না, গাছ লাগাবেন লাইন তো লাইন পনেরো ফুট, গাছের থেকে গাছ ছয় ফুট। দ্বিতীয় বছর যে মাঝখান থেকে একটা করে গাছ কাটে বানিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা
যদি আপনার জমিতে অনেক শক্তি, উর্বর মাটি, তাহলে মাঝখান থেকে দুইটা গাছ কাটতে পারবেন,
আচ্ছা,
তাহলে আপনার জীবন আর কাটাকাটি করা লাগবে না।
আচ্ছা, এখন চারা রোপণের ক্ষেত্রে আপনারা আসলে কোন সাইজের চারা রোপণ করার পরামর্শ দিচ্ছেন?
চারা মূলত এ চারা তো অনেকদিন চারা হয় না, ওই যে বছরের চারা ওই বছরে লাগানো লাগে।
আচ্ছা
যে চারা বছর করছি এই বছরে শেষ হয়ে যাবে, এছাড়া থাকে না, বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা
তো আমার তিন শ্রেণীর চারা আছে। যখন গাছ প্রথম হয় ওই সময় একবার চারা করছিলাম।
হুম
দ্বিতীয় যখন এই যে আপনার ফুল মানে ফল হয়ে গেছে ওই সময় চারা করছি, আর এখন একটা চারা করছি।
হ্যাঁ আচ্ছা, আমার মোট তিনটা সিজনের চারা হয়।
মোট তিন তিন সিজনের চারা আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এখন এই চারাগুলো রোপণের ক্ষেত্রে আপনার আনুমানিক কতদিনের মধ্যে ফল আসবে?
লাগানোর শুরু থেকে এগারো মাসের ভিতরে একবার বেচা কিনা খাওয়া কমপ্লিট, এগারো মাস।
হুম আচ্ছা, তাহলে এগারো মাসের মধ্যে প্রথম সিজন।
জি, এটা খুব একটা সহজ একটা চাষ। একবার যে করছে, ঠিক আছে, সে খুশিতে আর অন্য কোনো চাষ করবে না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলতে হবে।
তবে আমার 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 দৃষ্টিতে যেটা বলে, বুঝছেন, আমার জ্ঞান থেকে যেটা বলে, আমি মূর্খ মানুষ, অনেক লেখাপড়া জানি না। যদি কোনো কৃষক একটু ভালো থাকতে চাই, ভালো খাইতে চাই, ভালো পড়তে চাই, সেক্ষেত্রে আমি বলবো আপনারা যে কুলিশ চাষ, পাশাপাশি চায়না থ্রি সিডলেস লেবুর চাষ। চায়না থ্রি সিডলেস লেবু বারো মাস হয়, সবসময় বেচবেন। আর এই কুলটা বছরে একবারই হয়, কিন্তু এটা খুব ভালো চাষ। পাশাপাশি দুইটা চাষ করবেন, বল সুন্দরী কুল সাথে পাশে রাখবেন চায়না থ্রি সিডলেস লেবু। ইনশাল্লাহ আপনার আর পেছে ফিরে তাকানো লাগবে না, আল্লাহর রহমতে আপনি ভালো থাকতে পারবেন।
আপনি তো চাষ করছেন, সফল বলা যায়, সফল একজন উদ্যোক্তা বা সফল একজন কৃষক। তো যারা নতুন রয়েছে, বেকার রয়েছে, তারা কি করবে?
তারা এই কুল চাষ করবে,
আচ্ছা, এখন চাষ করবে কিন্তু চারা নির্বাচন।
চারা আছে আমার কাছে, ইনশাল্লাহ আমি চারা দেবো। এবং যত পরিচর্যা পরামর্শ লাগে, আজকাল তো আমার সিস্টেম হয়েছে মোবাইলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আমি পরিচর্যা পরামর্শ দেব।
আচ্ছা আচ্ছা
আবার যতটুকু সহজ সহযোগিতা লাগে আমি ইনশাল্লাহ করব।
আচ্ছা
আমার কাছে কোনো হিংসা নেই। আর বাংলাদেশের যে কোনো মাটিতে এই কুল চাষ হয়, আর মাটি কোনোদিন বাজা না, মাটি কাউকে ফাঁকি মাটি কাউকে ফাঁকি দেয় না।
আচ্ছা, যে কোনো মাটির মধ্যেই, যে যে কোনো মাটির মধ্যে চাষ করবে।
যে কোনো মাটিতে কুল চাষ হবে, যে কোনো মাটিতে।
আচ্ছা আচ্ছা, আর আমরা তাহলে চারার বিষয়ে যে আপনাদের তো অনেকগুলো অনেক আপনাদের তো অনেক কয়েকটা জাতের চারা রয়েছে, আমরা সেইগুলো নিয়ে আলাদা একটা প্রতিবেদন,
জি ইনশাল্লাহ অনেক চারা জি আছে। আমি এবার আমি এবছর আল্লাহর রহমতে পঁচাত্তর হাজার চারা করছি।
আচ্ছা আমরা সেগুলো নিয়ে আলাদা একটা প্রতিবেদন আমাদের উদ্যোক্তা ভাইদের জন্য দেওয়ার চেষ্টা করব আমরা। তাহলে ওটা সুযোগ হবে তো ইনশাল্লাহ।
অবশ্যই।